ভুলিতে চাইলে বড় অভিমানে ফিরে আসে বারে বারে, ও বন্ধুরে কি করে ভুলিব তারে, তারে ভালোবাসিয়াছি হায় হায় প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
আরো আছে, সবার পাশে থাকবে। আন্টিকে দোয়া করি আমরা, মন প্রাণ থেকে মন থেকে দোয়া করি তো উনি যেন মানে ভালোভাবে সামনে এগিয়ে যেতে পারে, ভালোভাবে থাকতে পারে।
হ্যাঁ
তো যাই হোক মনির, এত কথা নয়, আমরা এখন গানে চলে যাই। তোমার মুখে মানে মনমুগ্ধকর কণ্ঠে সুরের জাদু, মানে সুরের জাদুতে একটু দর্শকদের ভুলে ভুলে যায়।
তাই আজকে তোমার সুরই ভাঙুরা যা রয়েছে আর গ্রামে আসি রয়েছে, আলাদা রয়েছে। কালকে গরমে শিডিউল করছে তো গলা দাবি গেছে, তারপরে অবশ্যই চেষ্টা করব, গাইবেন না পারলেও চিল্লেবো প্রয়োজন বললি। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি, পাখি গেছে আমার উড়িয়া রে, পিঞ্জিরা রই আছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া।
বাবা,
রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছো কি, যে সদাই কিনবা তোমার মনে আছে নি। হায়রে রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছো কি, যে সদাই কিনবা তোমার মনে আছে নি। তোমার ছেলে আর মেয়ে আছে পন্থের দিকতে, বাবা আমার কত কিয়া নিবে রে, বাবা আমার কত কিয়া নিবে।
অসাধারণ, অসাধারণ, কি বলবো।
অসাধারণ আসলেই। Thank you মনির, এত সুন্দর।
আচ্ছা, তোমার কণ্ঠের কষ্টে ওই একটা গান আছে না, কি গানটা যেন গাও, এত এত ভালো লাগে গানটা।
তারে ভালোবাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে বন্ধুরে, কি করে ভুলিব তারে। ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধুরে, কি করে ভুলিব তারে। তারে ভালোবাসিয়াছি, হায় হায় প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
অসাধারণ, কি বলবো মনির, তোমাকে কি মানে বলার ভাষা নাই। আসলে গান শুনলে মন ছুঁয়ে যায়। যাদের মনে এরকম আবেগ আছে তারা অবশ্যই তাদের তারা বুঝতে পারবে, গানটাকে উপলব্ধ করতে পারবে। যাই হোক প্রিয় দর্শক, কেমন লাগলো গানটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর মনিরকে অবশ্যই সাপোর্ট করবেন, দোয়া করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, সাজেস্ট করবেন ও সামনে কিভাবে এগিয়ে গেলে হয়তো ওর জন্য ভালো হবে। আপনারা কিন্তু আপনাদের সাজেশন জানাতে পারেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনার প্রতিবাদের এত এত ভালোবাসা যে সবাই কিন্তু ভালোবাসা দিতে প্রস্তুত। তো যাই হোক, আপনারা ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন নাকি?
হ্যাঁ সেটাই।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্টে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।